এই ক্ষেতের থেকে পাকা ডাঁটা উঠায় নিয়ে আসছি। এই পাকা ডাঁটার চুষনি রান্না করব। এর আর এক নাম আছে ডাঁটার সেক্সি, গ্রাম্য অঞ্চলে বলে পাকা ডাঁটার চুষনি রান্না করব। এই যে কাটতেছি এইভাবে, শক্ত ডাঁটা পাশের থেকে এইভাবে একটু করে ফেলে দিয়ে, যাতে মশলা ওর ভিতরে যায়, এইভাবে কেটে নিয়ে রান্না করব। লাল ডাঁটার চেয়ে এই সাদা ডাঁটার চুষনিটা বেশি ভালো লাগে। এই ডাঁটাটা, সাদা ডাঁটাটা মিষ্টি ভালো। এই যে সেই পাকা ডাঁটা, এই যে সাইডের থেকে কেটে ধুয়ে রেডি করছি, রান্না করব। ডাঁটার চুষনি রান্না করতে আমার লাগবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, সরিষা বাটা। পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা দিলাম। আমি এই চুষনি রান্না করাতে শুকনা মরিচের গুঁড়া আমি দিব না, ওটা গলা জ্বলবে, ওটা স্বাদ হবে না। স্বাদ কাঁচামরিচেরটাই ভালো হবে। এবার সামান্য একটু পানি দিই।
এখন এই যে সরিষা বাটা দিলাম, বা ডাটার সেক্সি, গ্রামের ভাষায় আমাদের বলে ডাটার সেক্সি, পাকা ডাটার সেক্সি। এই যে এখন দিয়ে দিব। শেষ হয়ে গেল, এখন পানি দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দেখুন চেহারাটা কত সুন্দর দেখা যাচ্ছে। হয়ে গেছে আমার ডাটার চুষনি রান্না শেষ। এই যে দেখুন কি মজাদার খাবার।